সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। Shokolar Kotha ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। নানান আন্দোলন সংগ্রামের মাঝ দিয়ে যাচ্ছে সময়গুলো। গতকালকে রেলের রানিং স্টাফদের আন্দোলনের প্রেক্ষিতে তারা কর্মবিরতি পালন করছে। সারা দেশের ট্রেন চল যোগাযোগ মোটামুটি বন্ধ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রত্যেক দিন সারা দেশে প্রায় তিন তিনশোটি ট্রেন বিভিন্ন গন্তব্যে ছেড়ে যায়। তো রেলের এই রানিং স্টাফদের যেই কর্মবিরতি, আমি ওনাদের দাবি দেওয়াগুলো খুব বেশি সুনির্দিষ্ট করতে পারিনি এখন পর্যন্ত। যতটুকু বেশ কিছু খবরের মাধ্যমে জানতে পারলাম যে ওনারা যে দাবি দাওয়াগুলো করছে, কিন্তু এটা বুঝতে পারলাম যে এখানে মূলত এই তাদের যে তারা যে সুযোগ সুবিধাগুলো ভোগ করে আসতেছিল রেলের কর্মকর্তা কর্মচারীরা, এই সুযোগ সুবিধার কিছু সুযোগ সুবিধা গত সরকার এই রহিত করেছে। যদিও এই বিষয়ে ওনারা গত সরকারের সময় থেকেই সরকারের সাথে নানান দফা রফা করার চেষ্টা করেছে এবং কি সরকারের সাথে এই বিষয়ে আলাপ আলোচনা করে আন্দোলন করে এটাকে সঠিক জায়গায় নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু ওই সময় সরকার খুব বেশি তাদেরকে পাত্তা দেয়নি। আর বিষয়টা হলো যে ওইভাবে পাত্তা দেয়নি, পাশাপাশি সরকারের সাথে তাদের বোঝাপড়া করেই তারা চলেছে। কিন্তু এখন যে সময়টা একটা দুর্বল সরকার পেয়েছে, তারা এই মুহূর্তে হঠাৎ করেই, যদিও তাদের হঠাৎ করে বলা যাবে না, এই ঘোষণাটা আগেই তারা তাদের এই দাবি দেওয়া না মেনে নিলে তারা কর্মবিরতিতে যাবে। আর কর্মবিরতিতে সেই মানে ঘোষণা অনুযায়ী গতকালকে থেকে ওনারা কর্মবিরতিতে গেলেন। তো এখন বিষয় হলো যে আসলে এই রেলের চাকরিটা এমন একটা চাকরি, মানে সবচেয়ে আমি মনে করি সরকারি চাকরিগুলোর ভিতরে সবচেয়ে সবচেয়ে লাক্সারিয়াস এবং খুব ভালো মানের চাকরি রেলের চাকরিগুলা। এবং এই চাকরিগুলার একটা খুব বাজে দিক আছে, সেটা কি জানেন? রেলের চাকরি হলো সবচেয়ে মানে মেধাকে অমূল্যায়ন করে হয়, কারণ রেলের চাকরিতে সবচেয়ে বেশি কোঠা নির্ভর এবং পোষ্য কোঠা, পঞ্চাশ শতাংশ পোষ্য কোঠা কোঠা মেনটেন করা হয় রেলের চাকরিতে। মানে ও একজনের বাবা চাকরি করে বিদায় সে এখন চাকরি করবে, ব্যাস। মানে এখানে মেধা মেধার গুরুত্ব এইভাবে আছে যে যখন আপনি আপনার মেধাও আছে কোঠাও আছে তখন আপনার চাকরিটা হবে, কিন্তু মেধার চেয়ে বেশি আছে কিন্তু কোঠা নাই, আপনি পোষ্য না, সেক্ষেত্রে আপনার চাকরিটা হবে না। পঞ্চাশ শতাংশ, একশো জন চাকরি হলে তার পঞ্চাশ জনই পোষ্য মানে পোষ্য কোঠায় চলে যায়। তাহলে সেখানে মেধাটা কতটা অমূল্যায়ন হয় এটা তো বুঝতে পারতেছেন। সেই অবমূল্যায়ন করার মাধ্যমে এই চাকরিগুলো পাওয়ার পরে এখন তাদের ব্রিটিশ আমল থেকে তারা কী কী সুযোগ সুযোগ সুবিধা পাচ্ছিল সেইগুলা গত সরকার কিছু সুযোগ সুবিধা রহিতকরণ করেছে, সেইগুলো এখন তাদেরকে দিতে হবে, না হলে তারা এই কর্মবিরতি কর্মবিরতি যাবে বা গেছে। এখন আরেকটা কথা আমি এই বিষয়ে বলতে চাই, মানে যেই আন্দোলনগুলো এখন হচ্ছে, এই যে কিছুদিন আগে আনসারের আন্দোলন, আজকে আবার দেখলাম এই গত সরকার সময় যেসব পুলিশদেরকে অন্যায়ভাবে সরাই দেওয়া হয়েছে সেই পুলিশদের আন্দোলন, মানে নানান আন্দোলন। এখন এই যে চাকরিগুলো এই লোকগুলো আসে সরকারি চাকরিতে, গত শিক্ষক আন্দোলনে বলা চলে এই ঘটনার এই এই প্রেক্ষিতে, মানে এই এই লোকগুলা তো এই চাকরিটার জন্য নানান তার তার যোগ্যতাকে সে ডেভেলপ করে, নানান ফন্দি ফিকির করে, ওই নানান ঘুষ বাণিজ্যের ভিতর দিয়ে মানে নানানভাবে সে এই চাকরিটা নেয়। মানে সে কিন্তু জানে এই চাকরিতে তার টার্মস অ্যান্ড কন্ডিশন কি, বেতন কি, সুযোগ সুবিধা কি, সব কিছু সে জানে। কিন্তু এই জেনে বুঝে শুনে এসে তারপরে এটা নিয়ে তার আন্দোলন শুরু হয়ে যায়, আমাকে এটা দাও, আমার এটা কম পড়ে গেছে, ওটা দাও, ওটা। ব্যাপারটা কি হইল? আপনি তো একটা চাকরিতে যখন আসেন তখন তার টার্মস অ্যান্ড কন্ডিশন পুরোটাই জেনে আসেন। শিক্ষকদের কথাই বলি, রেলদের কথাই বলি, এই আনসারদের কথাই বলি, সবাই তো এই বিষয়গুলো জেনে আসেন। জেনে আসার পরে এসে মোটামুটি যখন চাকরিটা ফাইনালি হয়, ঘুষ বা ঘুষ টুস দিয়ে নেওয়া হয়েছে বা নানানভাবে, তো দেখা যায় যে এবার তার আন্দোলন সংগ্রাম শুরু হয়ে গেছে। তো এটা কি ব্যাপারটা হয়? মানে প্রতিনিয়ত আমরা এই এই পরিস্থিতিগুলোর মুখোমুখি হচ্ছি। মানে দেশের মানুষ কোনো কথা নাই বার্তা নাই, একটা মানুষ রেল স্টেশনে গেছে, সেখানে যায় দেখছে যে রেল চলছে না। তো যাই হোক, সরকারেরও তারা যেহেতু আগে থেকে ঘোষণা দিয়েছে যে অমুক সময় থেকে আমরা এই কর্মবিরতি দিব যদি আমাদের দাবি দাওয়াগুলো না মানা, যদিও সরকারের পক্ষ থেকে মানে বারংবার তাদের সাথে বসাবসি হচ্ছে, কিন্তু দাবি দাওয়াগুলো তারা মানছিলেন না। আসলে দিন শেষে এই দাবিগুলো লাস্ট পর্যন্ত এই যে গতকালকে গত পরশু দিন যেই সাত কলেজ অবিভক্ত সাত কলেজ বের হয়ে গেল, সরকার মেনে নিল, রেলের দাবি মেনে নিল। সরকার তো আসলে একটু মানে নড়বড়ে অবস্থা। তো সরকার কি করে, যখন দেখা যায় ওভার প্রেশার তাদের গায়ের উপর দিকে আসে, সে ঠিক আছে মেনে নিলাম, ওকে ডান। তাদের কথা হলো যে আমরা আপনার টুডে টুমরা আমরা চলে যাচ্ছি, তোদের মেনে নেওয়া তোদের মেনে না নেওয়া তোদেরই থাকবে, আমরা কয়েকদিন পর চলে যাব, অতএব আমরা আমাদের রিস্কে যেতে চাচ্ছি না। এখন আমরা যদি দাবি দাওয়া করার ক্ষেত্রে আমরা ভুলে যাই যে আসলে এই দাবি দাওয়াগুলো দিন শেষে আবার এই দেশের মানুষের পিঠের উপর থেকে উঠে, মানে হয়তো কৃষকের পিঠের থেকে উঠে রেল রেলের কর্মকর্তাদেরকে দিবে, আবার ওই কি বলে শ্রমিকদের পিঠের উপর থেকে উঠায় আমলাদেরকে দিবে, মানে দিন শেষে বাংলাদেশেরই টাকা। হ্যাঁ, আর আমি মনে করি না এই যারা শিক্ষক আছেন, যারা রেলে চাকরি করেন, তারা যে সুযোগ সুবিধা ভোগ করেন বাংলাদেশের রেলের চাকরি সরকারি চাকরিগুলা থেকে, এটা কিন্তু আমি মনে করি না এটা তারা খারাপ সুবিধা ভোগ করেন। কারণ হলো যে সরকারি জায়গাগুলা কিন্তু দিন শেষে ডেভেলপ না। কেন ডেভেলপ না? সরকারি চাকরিগুলা কেন ডেভেলপ না? আপনি ওই আপনি যদি প্রাইমারি স্কুলের শিক্ষকরা যদি এত ভালো সাপোর্ট দিচ্ছেন, তাহলে আর কেন ওই এতগুলা কিন্ডার গার্ডেন এই দেশে মানে একদম ব্যাঙের ছাতার মতো গজাইছে, সেখানে পয়সাওয়ালাদের পোলাপান পড়ে, আপনাদের প্রাইমারিতে অপেক্ষাকৃত সেই অনুযায়ী ছাত্র নাই। আবার রেল কেন, রেলের দুর্নীতির খবর তো আমরা জানি, রেল তো আপাদমস্তক একটা দুর্নীতির জায়গা। সেই সুরঞ্জিত সেনগুপ্তকে তো আমরা টাকার বস্তা নিয়ে ধরা পড়তে দেখছি, তাই না? তো সেই রেলকে মানে রেলের কর্মকর্তারা এখন এসে বলতেছে যে আমাদের দাবি দেওয়া না মানলে আমরা কর্মবিরতিতে। তো যাই হোক, আমরা যদি আমাদের জায়গাগুলো এত ভালো বুঝি, অন্য জায়গাগুলো না বুঝি, তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায়। যাই হোক, ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।